আসসালামু আলাইকুম। আজ চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আনোয়ার বাবু। প্রথমে খবরের শিরোনাম, এরপর বিস্তারিত। নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, তিন দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। যে কোনো মূল্যে নির্বাচন নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ষড়যন্ত্র থেমে নেই, বরং আরো ভয়াবহ রূপ নিতে পারে। এ পরিস্থিতিতে আতঙ্কিত না হয়ে সাহসের সঙ্গে সামনে এগিয়ে যেতে হবে। ওসমান হাদির অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, জানালো মেডিকেল বোর্ড। হাদিকে গুলির ঘটনায় ফেসবুকের ছবির যুবককে সন্দেহভাজন মনে করছে পুলিশ। সুদানে সন্ত্রাসী হামলায় ছয় বাংলাদেশি শান্তিরক্ষী নিহত। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও সম্মুখ সারির জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদিকে গুলির ঘটনায় জুলাই যোদ্ধারা নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ও শঙ্কিত হয়ে পড়েছে। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারীদের করা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা হুমকি পাওয়ার কথা জানিয়েছে। জুলাই যোদ্ধারা সরকারের কাছে দ্রুত তাদের নিরাপত্তার দাবি জানিয়েছে। রাজধানীর উত্তরায় জুলাই রেভেলসের অফিসে দুজনকে কুপিয়ে জখম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনারগণ, নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব ও মাঠ পর্যায়ের অফিসের জন্য বাড়তি নিরাপত্তা চায় নির্বাচন কমিশন। গতকাল শনিবার পুলিশের মহাপরিদর্শক ও ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনারকে দেওয়া পৃথক চিঠিতে নিরাপত্তা চাওয়া হয়েছে। সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিনই রাজধানী ঢাকাতে একজন সম্ভাব্য প্রার্থী গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় দেশজুড়ে উদ্বেগের সৃষ্টি হয়েছে। রাজনৈতিক মহল সহ জনমনে তৈরি হয়েছে শঙ্কা। প্রতিক্রিয়ায় নড়েচড়ে বসেছে সরকারও। সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে এবার অপারেশন ডেভিল হান্ট এর দ্বিতীয় পর্ব চালুর ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সংগঠনের প্রাথমিক সহযোগী সদস্য ফর্ম পূরণ করে আনুষ্ঠানিকভাবে জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন বিএনপি থেকে বহিষ্কৃত সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। লক্ষ্মীপুরে নির্বাচন অফিসে আগুন, গোপালগঞ্জে ককটেল বিস্ফোরণ। গাজীপুরে শ্রীপুরে কোমর পর্যন্ত মাটি চাপা মাদকাসক্ত যুবককে। কক্সবাজারের টেকনাফ উপজেলার হোয়াইক্যাং ইউনিয়ন সীমান্তবর্তী নাফ নদী এলাকায় ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। গতকাল শনিবার ভোর থেকে সকাল পর্যন্ত মিয়ানমারের বিলাসীর দ্বীপ ও তোতারা দ্বীপ এলাকায় সন্ত্রাসী নবী হোসেন গ্রুপের সঙ্গে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে এই গোলাগুলি হয়েছে বলে জানা গেছে। আজ বুদ্ধিজীবী হত্যা দিবস। বিনোদনের খবরে আজ রয়েছে চলচ্চিত্র নির্মাতা ও লেখক আমজাদ হোসেনের প্রয়াণ দিবসের খবর। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত।
নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, তিন দলের সঙ্গে বৈঠক প্রধান উপদেষ্টা। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে বলে রাজনৈতিক দলগুলোকে হুঁশিয়ার করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, ওসমান হাদির উপর হামলা পূর্ব পরিকল্পিত ও গভীর ষড়যন্ত্রের অংশ। এর পেছনে বিরাট শক্তি কাজ করছে। ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্য হচ্ছে নির্বাচনটি হতে না দেওয়া। এখন পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে তাতে মনে হচ্ছে ষড়যন্ত্রকারীরা তাদের নেটওয়ার্ক বিস্তৃত করেছে। তারা প্রশিক্ষিত শুটার নিয়ে মাঠে নেমেছে। গতকাল শনিবার সরকারি বাসভবন যমুনায় বিএনপি, জামাতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের সঙ্গে বৈঠকে এই সতর্ক বার্তা দেন প্রধান উপদেষ্টা। ইনকিলাব মঞ্চের নেতা ও ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদির উপর আক্রমণটি খুবই সিম্বলিক আখ্যায়িত করে প্রধান উপদেষ্টা বলেন, তারা তাদের শক্তি প্রদর্শন করতে চায়, নির্বাচনের সব আয়োজন ভেস্তে দিতে চায়। আজ বুদ্ধিজীবী হত্যা দিবস। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, বিজয় দিবস ষোলোই ডিসেম্বরের কয়েকদিন আগেই পাকিস্তানি বাহিনীর পরাজয় নিশ্চিত হয়ে ওঠে। পূর্ব দিগন্তে দেখা যেতে থাকে স্বাধীনতার রক্তিম সূর্যের আভা। বাংলাদেশের অভ্যুদয় ঠেকানো যাচ্ছে না বুঝতে পেরে বাঙালি জাতিকে মেধা শূন্য করার লক্ষ্যে শেষ মরণ আঘাত হানে পাকিস্তানি বাহিনী। মুক্তিযুদ্ধের পুরো নয় মাসই বুদ্ধিজীবীদের ধরে ধরে হত্যা করা হচ্ছিল। তবে চোদ্দই ডিসেম্বর পরিকল্পিতভাবে একযোগে ধরে নেওয়া হয় বহু বুদ্ধিজীবীকে। বিজয়ের পরই তাদের অনেকের ক্ষতবিক্ষত মরদেহের সন্ধান মেলে। এ দিনটিকে তাই শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করে জাতি। বিনোদনের খবর। চলচ্চিত্র নির্মাতা ও লেখক আমজাদ হোসেনের প্রয়াণ দিবস আজ। দুই হাজার আঠারো সালে ব্যাংককে প্রয়াত হন তিনি। আমজাদ হোসেনের জন্ম জামালপুরে চোদ্দই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে। তার পরিচালিত প্রথম সিনেমা আগুন নিয়ে খেলা। এরপর বানিয়েছেন নয়নমণি, গোলাপি এখন ট্রেনে, ভাত দে সহ বিশটির বেশি সিনেমা। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান খবর এবং শিরোনাম। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।